বিসমিল্লাহির রহমানির রাহিম। আগামী সংসদ নির্বাচন যখনই হোক না কেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করতে পারবে না, এ ব্যাপারে আমি আগাম বলে দিচ্ছি। কারণ শুধু বিএনপির ভুলেই তারা নির্বাচনে জয়ী হতে পারবে না। এই কারণগুলো সম্বন্ধে একটু ধারণা দিচ্ছি। ডাকসু নির্বাচনে কিন্তু সারা দেশের নির্বাচনের, জাতীয় নির্বাচনের কোনো সমস্যা হয় না, কিন্তু এবার ডাকসু নির্বাচনটা অন্য সকল ডাকসু নির্বাচন থেকে আলাদা নির্বাচন হয়েছে, যেহেতু কোনো সরকার নাই, এটা অন্তর্বর্তী সরকার। তো কেন সে ব্যাপারে আমি কিছু বিশ্লেষণ করে বলছি। হয়তো আমার কথায় কেউ হয়তো রাগ হতে পারেন, আমার কথা ভুলও হতে পারে, আমার অভিজ্ঞতা কম থাকতে পারে, তা আমার জীবনের অভিজ্ঞতাকে আমি তা বলছি। কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে মানুষ, এক সময় মানুষ জানতো যে বিএনপি স্বাধীনতার পক্ষের একটা শক্তি, কিন্তু তাদের 2024 সালের 5ই আগস্টের পর তারা প্রমাণ করতে পারে নাই তারা যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটা স্বাধীনতার পক্ষের শক্তি। কিন্তু এখন প্রমাণিত হচ্ছে, জনগণ দিনের আলোর মতো স্পষ্ট বুঝতে পারছে যে এই দলটি মুক্তিযুদ্ধের পক্ষের নয়। সেই ব্যাপারে আমি কিছু কথা বলছি। আপনারা যারা, আমরা হয়তো যারা বয়স হয়েছে, আমরা ছোটবেলায় আমি পাকিস্তান পিরিয়ডে একটা ছবি দেখেছিলাম, জীবন থেকে নেয়া। ছোট ছিলাম, মনে হয় কম ক্লাস 5-এ 4-এ পড়ি। তখন ওই ছবিতে দেখেছিলাম যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটি ছিল, আনোয়ার হোসেন সুজাতা, আনোয়ার হোসেন রুজি ছিল, কিন্তু জয় বাংলা স্লোগান ছিল। আন্দোলন সংগ্রামে জয় বাংলা স্লোগান ছিল। এমন কোনো মানুষ নাই স্বাধীনতার পূর্বে বা স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ করেছে, সে মুক্তিযোদ্ধা হোক আর বাংলাদেশে যে কোনো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হোক, জয় বাংলা মুখে বলে নাই। আমি কমপক্ষে একথা বিশ্বাস করি না যে জয় বাংলা বলে নাই এমন কোনো লোক আছে। কিন্তু আমরা কি দেখলাম? আপনারা আরও আপনাদেরকে প্রমাণ দেওয়ার জন্য আমি বলছি, বাংলাদেশ পাকিস্তান পিরিয়ডের এই জীবন থেকে নেয়া এই ছবিটা বা অন্য যা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ছবি হয়েছে বা স্বাধীনতার পরে যে ছবিগুলো হয়েছে, আপনারা দেখবেন ওখানে মুক্তিযোদ্ধারা জয় বাংলা, এটা স্লোগান, এটা মুক্তিযুদ্ধের স্লোগান। কিন্তু ৭৫-কে বঙ্গবন্ধুকে হত্যার পর জিয়াউর রহমান যেই, আপনারা জানেন, আমি ওই ব্যাপারে কিছু বলতে চাই না, কর্নেল রশিদের সাক্ষাৎকার, এই কর্নেল ডালিম, বিভিন্ন যারা এই ঘটনা ঘটিয়েছিল তাদের কথায় তারা সাক্ষাৎকারে বলে দিয়েছে, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত জিয়াউর রহমান জানতো এই বঙ্গবন্ধুকে হত্যা করা হবে। থাক, সেভাবে আমি আর আজকে বলছি না। আজকে সংক্ষেপে বঙ্গবন্ধুকে হত্যার পর মোস্তাককে ক্ষমতায় আসলো, মুস্তাককে হটিয়ে জিয়াউর রহমান যখন ক্ষমতা নিল, নেওয়ার পর তিনি একটা নতুন দল গঠন করেছে। আপনারা নিজে বুকে হাত দিয়ে বলেন যে একটা নতুন দল যদি কোনো আর্মির প্রধান করতে যায়, বাংলাদেশে নতুন লোক তো পাবে না। তখন তিনি মুসলিম লীগ, জামাতের লোক, আওয়ামী লীগের কিছু সুবিধাবাদী, বিভিন্ন দল, ডান বাম, জঙ্গি, সবাইকে উচ্ছিষ্ট বিভিন্ন দলের যারা সুবিধাবাদী তাদেরকে নিয়ে তিনি সরকার গঠন করল। স্বাধীনতার বিরুদ্ধে সবচেয়ে যে ভূমিকা রেখেছে পাকিস্তানিদের পক্ষে, সেই শাহ আজিজুর রহমানকে প্রধানমন্ত্রী বানালেন। আওয়ামী লীগের বাঘা বাঘা ওবায়দুর রহমান, শাহ মোয়াজ্জেম হোসেন, তারা আওয়ামী লীগের ছিল, তারা সুবিধা নেওয়ার জন্য এই জিয়ার দলে চলে গেল। চলে যাওয়ার পর তখন এই জিয়া দখল করার পর তখন কিন্তু এমন একটা অবস্থা সৃষ্টি হলো যে স্বাধীনতাকে তারা তখন এই জয় বাংলাকে বাদ দিয়ে তারা পাকিস্তান, যে পাকিস্তান আমলে যে স্লোগান ছিল পাকিস্তান জিন্দাবাদ, ঠিক তার অবিকলে বাংলাদেশ জিন্দাবাদ। তো বাংলাদেশ বেতারের যেটা, তারও নাম পরিবর্তন করলো। এবং এই যে গোলাম আজম, জামাত ইসলাম যুদ্ধাপরাধী দল হিসেবে বাংলাদেশে তার রাজনীতি করার অধিকার ছিল না। এই ৭৭ সালে এই জিয়াউর রহমান গোলাম আজমের নাগরিকত্ব ফিরিয়ে দিয়ে তাকে বাংলাদেশে এনে এই জামাতে ইসলাম, ইসলামী ছাত্র শিবির রাজনীতি করার সুযোগ পেল। সুযোগ পেয়ে বিএনপির উদরে থেকে তারা এমন হৃষ্টপুষ্ট হলো যে তাদের যেহেতু একটা শৃঙ্খলা পার্টি, একটা ধর্মীয় উন্মাদনা থাকে, তাই তারা এটাকে এমনভাবে এগিয়ে নিয়ে গেল যে মুক্তিযুদ্ধের পক্ষের বিপক্ষের শক্তি এই যে জামাত, কিন্তু হয়ে গেল, জামাত সংগঠিত হওয়া শুরু করলো। কিন্তু বিএনপি মনে করলো তারা এমন একটি অবস্থা সৃষ্টি করলো যে ওই হিজড়ার মতো ছেলেও না মেয়েও না, দুদিল বন্দা কলমাচোর, না পায় দোজখ না পায় বেহেশত। তারা এই স্বাধীনতা পক্ষে, স্বাধীনতা বিপক্ষের শক্তি নিয়ে এমন একটি ককটেল পার্টি গঠন করলো, তারা টালমাটাল অবস্থা হয়ে গেল যে তারা এখন কি ভারতের গুণগান গাবে, ভারত বাংলাদেশে স্বাধীন করার সহায়তা করেছে না পাকিস্তানের। দেখা গেল সে জিয়াউর রহমান পাকিস্তানের দিকে ঝুঁকে গেল, পাকিস্তান প্রীতি হয়ে গেল। কিন্তু মুক্তিযুদ্ধ হিসাবে জিয়ার যেই অবদান ছিল তা ভুলুণ্ঠিত হয়ে গেল। এরপর দেখেন আপনারা, এই বিএনপি গঠন করার পর এই আমি আর ওদিকে বেশি দিন ওদিকে যাচ্ছি না, কিন্তু বিএনপি যে স্বাধীনতার পক্ষের শক্তি না, 2024 সালের 5ই আগস্টের পর এটা দিনের আলোর মতো স্পষ্ট করে দিল তাদের কার্যক্রমে। কেন? আপনারা দেখেন, এই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চলে যাওয়ার পর এই বিএনপি এই সারা বাংলাদেশে আপনারা জানেন যে যারা রাজনীতি সচেতন, এই আন্দোলনটা কিন্তু এই 24শে জুলাই আন্দোলনটা ভিতরে সবচেয়ে বেশি একত্রিত করেছে জামাত ইসলামী শিবির। সারা বাংলাদেশের শিবিরের ছেলেদেরকে, জামাত ইসলামের লোকদেরকে ঢাকা শহরে এনেছে, এনে মেসে রেখে তাদের দিয়ে এই আন্দোলনটা সফল করেছে। এই জন্য 15 বছর বিএনপি আন্দোলন করে কিছু করতে পারে নাই, তাই এই আন্দোলনের সবচেয়ে বড় ভূমিকা রেখেছে জামাত ইসলাম। আর এই যে আপনারা এনসিপি উনসিপি যারা বলছেন, এরা কিন্তু সবাই কিন্তু জামাতের বি টিম, সবাই জামাতপন্থী, স্বাধীনতা বিরোধী পন্থী। এই অবস্থার মধ্যে এসে সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে এই জুলাই আন্দোলনকারীরা সারা বাংলাদেশে জুলাই আন্দোলনকারীকে জুতার মালা দিচ্ছে, জুতা পিটা করছে, তাদের বাড়িঘরে হামলা করছে। এমনকি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি জিয়াউর রহমান যতদিন ক্ষমতায় ছিলেন কোনোদিন এই বঙ্গবন্ধুর বিরুদ্ধে একটি টু শব্দ তিনি বলেন নাই। সেই বঙ্গবন্ধুকে তার স্ট্যাচুর উপরে বসে প্রস্রাব করেছে, তার সারা দেশে তার স্ট্যাচুগুলো ভেঙেছে। এবং সেই স্বাধীনতার যুদ্ধের যেখান থেকে সূতিকাগার, সেই 32 নম্বর বঙ্গবন্ধুর যেই 32 নম্বর বাসভবন, আপনারা দেখেছেন যে ওখানে ওই ভাঙার সবচেয়ে বড় ভূমিকা রেখেছে বিএনপি। কারণ ওই সময় যে ভাঙাচুরা জ্বালিয়ে দেওয়ার পর যখন এটাকে ভেঙে দেবে বুলডোজার দিয়ে, তখন বুলডোজার আসতেছে না কেন? এই জন্য ইশরাক, সাদেক হোসেন ছেলের খোকা ইশরাক তার কল রেকর্ড বাড়িয়েছে, সে তাড়াতাড়ি বুলডোজার পাঠানোর জন্য তার নেতৃত্বে, তার আদেশে সিটি কর্পোরেশনের বুলডোজার এসে এটাকে ভেঙেছে। এরপরে সারা বাংলাদেশে এতই ঘটনা ঘটেছে। কিছুদিন পূর্বে 15 আগস্টে যে ঘটনাগুলো দেখেছেন আপনারা, এখানেও এই বিএনপির লোকেরাই সারা রাত দিন এখানে তারা পাহারা দিয়েছে। পাহারা দিয়ে তারা আওয়ামী লীগকে যারা এসেছে, যারা বুদ্ধিজীবী এসেছে এখানে ফুল পুষ্পস্তবক করার জন্য, তাদেরকে কিভাবে হ্যারাসমেন্ট করেছে, মহিলাদেরকে হ্যারাসমেন্ট করেছে, শুধু বিএনপির লোকেরাই করেছে। এবং তারা বলেছে যে বিএনপির লোকেরা স্লোগান দিয়েছে যে এই 32 ভেঙেছি, তারেক রহমানের কথা রেখেছি, এমন ইয়ে করেছে তারা। এই উত্তাল তারা এই করে তারা প্রমাণ করেছে যে তারাই এই স্বাধীনতা বিপক্ষের শক্তি, তারা আওয়ামী লীগের এবং মুক্তিযুদ্ধের কোনো কিছু স্মৃতি রাখতে চায় না সারা। কিন্তু এটা করার কথা ছিল জামাতের, কিন্তু সারা বাংলাদেশে জামাতে আমি শুনি নাই যে মুক্তিযোদ্ধার গলার মধ্যে জুতার মালা দিয়েছে, মুক্তিযোদ্ধার এই বঙ্গবন্ধু স্ট্যাচু ভেঙেছে, তারপরে 32 নম্বর ভেঙেছে। হ্যাঁ, জামাতের লোকেরা ছিল, কিন্তু নেতৃত্ব দিয়েছে বিএনপি। বিএনপি সব জায়গায় তারা কিন্তু বলেছে যে, তারা দম্ভ করে বলেছে, তারা দম্ভ করে বলেছে যে তারা এগুলা ভেঙেছে। এবং এই কারণে আপনারা দেখেন সারা বাংলাদেশে, আপনাদের কাছে আমি বলি, সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘরে হামলা, মামলা, এই মিথ্যা মামলা, এরপরে জমি দখল, এমন কোনো মব সৃষ্টি করে পিটিয়ে মেরেছে সারা বাংলাদেশে বিএনপির নেতাকর্মীরা। তারা এমন একটি অবস্থা সৃষ্টি করেছে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরও মারেছে, বাড়িঘরে হামলা করেছে। এলাকার যারা ব্যবসায়ী, শ্রদ্ধেয় লোক, প্রত্যেক এলাকা, নির্বাচনী এলাকা, যারা হয়তো আওয়ামী লীগের মিটিং মিছিলে হয়তো অনেক সময় সাহায্য সহযোগিতা করেছে টাকা দিয়ে, তারা হয়তো আওয়ামী লীগ করে না, কিন্তু বিপদে পড়ে তারা অনেক সময় আওয়ামী লীগের নেতাকর্মীদের সহযোগিতা করেছে। ওই সব লোকেরে তারা এমনভাবে তারা হ্যারাসমেন্ট করেছে যে তাদেরকে জোর করে তাদেরকে হয় মামলাতে দিবে, নাইলে মব জাস্টিস করবে, তাদের থেকে টাকা আদায় করেছে, লাখ লাখ টাকা আদায় করেছে। আর অনেক জায়গায় আওয়ামী লীগের যারা সুবিধাবাদী আছে, অনেক টাকা পয়সা ইনকাম করেছে অপকর্ম করে, তাদের থেকে টাকা নিয়ে 10 লাখ, 20 লাখ, 50 লাখ নিয়ে বলেছে, "ঠিক আছে, তুমি এলাকায় থাকো, তোমার কোনো সমস্যা হবে না।" আর তাদের ব্যবসা বাণিজ্য সবকিছু তারা দখল করে নিয়েছে। বিএনপি 2024 সালে 5 আগস্টের পর সারা বাংলাদেশে তারা মব জাস্টিস এই দখল তারা করেছে কি, টেম্পো স্ট্যান্ড, বালুঘাট, থানার দালালি, বাস স্ট্যান্ড, বালুমহল, জলমহল, এমনকি নারী ব্যবসা, যা কিছু সব কিছু তারা দখল করেছে। সারা বাংলাদেশে প্রতিটি গ্রামে মানুষ যারা আওয়ামী লীগকে ভোট দেয় না, তারাও বিরক্ত হয়েছে যে এটা কি অবস্থা। বিএনপি মনে করেছে তারা ক্ষমতায় চলে এসেছে, এই 1 বছর 13 মাসে তারা সারা বাংলাদেশে লুটপাট, অগ্নিসংযোগ, মব জাস্টিস করে শুধু আওয়ামী লীগের নেতাকর্মী না, নিরীহ জনগণ, নিরীহ ব্যবসায়ীকে তারা মব জাস্টিস করে তারা সারা বাংলাদেশে একটা এমন নৈরাজ্য সৃষ্টি করেছে, সারা বাংলাদেশের মানুষ এখন বিএনপির কথা শুনতে পারে না। কিন্তু আজকে এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে যে সারা বাংলাদেশে মানুষ অতিষ্ঠ হয়ে এখন বিএনপিকে আর মানুষ ক্ষমতায় দেখতে চায় না। তাই একথা বলে আমি আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।